হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার ভিডিওর মাঝে আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে সেই জমি, পরিপাটি গোছালো সুন্দর একটি এলাকা, যা কিনা অবস্থিত দক্ষিণ কানারচর, দক্ষিণ কানারচর, হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা। এই যে খুঁটি দেখতে পাচ্ছেন, সীমানা খুঁটি, এই পর্যন্ত জমির অংশ। এখানে জমির পরিমাণ 12 শতাংশ। দেখতে পাচ্ছেন এই যে কর্নার প্লট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই জমি। এবং এই যে মোটা যে আইল দেখতে পাচ্ছেন, এইটাই একসময় রাস্তা হবে। এখন যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। পরিপাটি গুছালো সুন্দর মনোরম পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। জমির পরিমাণ 12 শতাংশ। ঢাকার মধ্যে, ঢাকা জেলা, কেরানীগঞ্জ, হযরতপুর, দক্ষিণ কানারচরে অবস্থিত। দেখতে পাচ্ছেন এই যে মোটা যে আইল, এটি একসময় রাস্তা হবে। এবং দেখতে পাচ্ছেন আশেপাশে মিল ফ্যাক্টরি রয়েছে, ইন্ডাস্ট্রি হচ্ছে নতুন নতুন। যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই কিন্তু জমির দাম বাড়তেছে। এই যে মেইন রোড, এই যে মেইন রোডের থেকে দুটি জমি পরে জমিটি অবস্থিত। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান স্ক্রিনে এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আর প্রতি শতাংশের মূল্য 2,80,000 টাকা, 2,80,000 টাকা মাত্র প্রতি শতাংশে বিক্রি করা হবে। 12 শতাংশ জমি রয়েছে, যার যতটুকু প্রয়োজন নিতে পারেন আলোচনা সাপেক্ষে। সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনের এই নাম্বারে আলোচনা করবেন। এবং 3 থেকে 4টি জমির আশেপাশে কিন্তু আশেপাশে ঘনবসতি এলাকা রয়েছে, দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে। যারা অল্প প্রাইজে জমি চাচ্ছিলেন, কিনে ইনভেস্ট করবেন বা ভবিষ্যতের জন্য রেখে দিবেন, তারা চাইলে এই জমিটি নিতে পারেন। 3 পর্চার জমি, কেরানীগঞ্জ, 2,80,000 টাকা প্রতি শতাংশে বিক্রি করা হবে। যারা নেবেন দ্রুত মালিকের প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি মালিকের সাথে বসে কথা বলার অপশন রয়েছে, চাইলে আপনারা মালিকের সাথেও বসতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আলাপ আলোচনা করবেন। আর যারা আমাদের চ্যানেলও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে।
একদম মনোরম পরিবেশ, পরিপাটি গুছালো। মাত্র ২,৮০,০০০ টাকা প্রতি শতাংশে ১২ শতাংশ জমি রয়েছে। এই যে আমি হেঁটে যাচ্ছি জমিটার পাশ দিয়ে, এটা হচ্ছে সব বর্তমানে ফসল হয়, দেখতে পাচ্ছেন। একদম মনোরম পরিবেশ। এখানে আরও জমি রয়েছে, চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য। ঢাকা জেলা কেরানীগঞ্জ ২,৮০,০০০ টাকা, হযরতপুর এলাকায় ১২ শতাংশ জমি বিক্রি হবে। পরিপাটি গুছালো একটি এলাকা। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। আর যারা শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ।